আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিছুদিন আগেই পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা আশা করি সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছেন। তো আসলে যে কোনো বিসিএস প্রিলির পরীক্ষা হয়ে গেলে পরবর্তী বিসিএস প্রিলির প্রস্তুতির আগে আপনাকে প্রথমেই যেটা করতে হয় সেটা হলো এই বিগত যে বিসিএসটা হয়ে গেল প্রিলিটা, সেই প্রিলির প্রশ্নটা আপনাকে ভালোভাবে একটু বিশ্লেষণ করতে হয়, যাতে করে আপনি প্রশ্নের যে প্যাটার্ন, হ্যাঁ, কোন ধরনের প্রশ্নগুলো আসতেছে বা কাট মার্কস বা কত পেলে কোয়ালিফাই করা যাচ্ছে, এটার একটা মোটামুটি একটা সম্যক ধারণা যদি আপনার থাকে, তাহলে পরের প্রিলিগুলোতে আপনি আপনার প্রস্তুতিটাকে আর একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন আর কি। সো আমরা আসলে যেটা করব আজকে, আজকে আমরা পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার যে প্রশ্ন, সে প্রশ্নের যে প্যাটার্ন বা ধারাটা একটু বোঝার চেষ্টা করব, যাতে করে আমরা একান্নতম এবং বাহান্নতম বিসিএস প্রিলির জন্য আমরা একটা ভালো কার্যকর প্রস্তুতি কৌশল নির্ধারণ করতে পারি। তো আপনারা হয়তো ইতিমধ্যেই পরীক্ষার প্রশ্নটা সমাধান করে ফেলেছেন। তো পরীক্ষার প্রশ্নের মধ্যে যদি আপনারা দেখেন, আমরা যদি ইন্টারন্যাশনাল অংশটাতে যদি প্রথমে আলোচনা করি, তাহলে দেখবেন যে <clears throat> সমসাময়িক বিভিন্ন ইস্যুতে পরীক্ষার প্রশ্ন এসেছে, যেমন অপারেশন প্রসপ্যারিটি গার্ডিয়ান। হ্যাঁ, অপারেশন প্রসপ্যারিটি গার্ডিয়ান ছিল হুতি রেবেলসদের এগেনস্টে মার্কিন যুক্তরাষ্ট্র কোয়ালিশনের একটা অভিযান, হ্যাঁ, সামরিক অভিযান। সো দেখুন, এই অপারেশন প্রসপেরিটি গার্ডিয়ান, এটা কিন্তু রিসেন্ট যে জিকে, অর্থাৎ যারা পত্রিকা পড়েছে, বিভিন্ন <clears throat> আন্তর্জাতিক পাতার যে বিভিন্ন খবরগুলো, নিউজগুলো যারা রেগুলার পড়েছে, তারা কিন্তু এই প্রশ্নটা ইজিলি ক্যাচ করতে পেরেছে, ঠিক আছে। তারপরে আবার পরীক্ষায় প্রশ্ন এসেছে যে স্ক্যাম সেন্টার স্ট্রাইক ফোর্স, এটা কি, এটা কোন দেশের, এটা একটা প্রশ্ন এসেছে। সো এটা একটু ডিফিকাল্ট প্রশ্ন ছিল, অর্থাৎ <clears throat> Myanmar এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়, হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্ক্যাম সেন্টার স্ট্রাইক ফোর্স, এই অভিযান কিন্তু যুক্তরাষ্ট্র পরিচালনা করছে। সো এটাও একটা রিসেন্ট জিকের মতো, ঠিক আছে। পত্রিকা যারা পড়ছেন রেগুলার, তারা কিন্তু এই বিষয়গুলো খুব সহজে ক্যাচ করতে পারছেন। আর আরেকটা পরিবর্তিত প্যাটার্ন আমরা দেখলাম, যেমন একটা প্রশ্ন এসছে যে <clears throat> কোন ভূ রাজনৈতিক তত্ত্ব বিশ্বে বিশ্ব আধিপত্যের চাবিকাঠি হিসেবে ইউরেশিয়াকে নিয়ন্ত্রণকে সমর্থন করে। তো যারা প্রিলির পাশাপাশি রিটেন প্রস্তুতি নিচ্ছেন, তারা ইতিমধ্যে হয়তো জানেন যে জিওপলিটিক্স কি, ঠিক আছে, ভূ রাজনীতি কি, আবার ভূ রাজনীতির নিয়ামকগুলো কি কি, ফ্যাক্টরসগুলো কি কি, কি কি বিষয় ভূ রাজনীতিকে কন্ট্রোল করে। তারপর ভূ রাজনীতির কিছু থিওরি আছে, যেমন ম্যাকিন্ডারের, হ্যাঁ, হার্টল্যান্ড থিওরি, তারপরে হলো নিকোলাস স্পাইকম্যানের রিমল্যান্ড থিওরি, তারপরে হলো ফ্রেডরিক র্যাটজেলের অর্গানিক স্টেট থিওরি। সো আমরা বিশ্ব রাজনীতিতে আমরা এই যে ক্ষমতার দ্বন্দ্ব, পাওয়ার স্ট্রাগল, সেখানটায় আমরা কিন্তু ভূ রাজনৈতিক অনেক তত্ত্বের ব্যবহার আমরা এবং ইমপ্লিকেশনস এবং আলটিমেটলি বিভিন্ন দেশের মধ্যে যে ইন্টারাকশন সেটা কিন্তু ভূ রাজনৈতিক বিভিন্ন তত্ত্ব দ্বারা বিভিন্ন সময়ে কিন্তু নিরূপিত হয়েছে। সো ভূ রাজনৈতিক তত্ত্বগুলো যদি ইন জেনারেল রিটেনের জন্য পড়া থাকে তাহলে কিন্তু প্রিলিতে আসা এই প্রশ্নগুলো সহজেই সমাধান করা যায়। সো পঞ্চাশতম বিসিএস প্রিলিতে এর এই প্রশ্নটাই একটা ইন্ডিকেশন যে আপনাকে রিটেনেরও প্রস্তুতি কিছুটা এগিয়ে রাখতে হবে। তাহলে প্রিলি রিটেন দুই জায়গায় আপনি কিছু প্রশ্ন সহজেই পারবেন। সো একেবারে প্রিলির জন্য আপনি শুধুমাত্র বেসিক না পড়ে প্রশ্নের প্যাটার্নটাও যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ভিতরে বলেছে যে আধিপত্যের চাবিকাঠি হিসেবে ইউরেশিয়ার নিয়ন্ত্রণ। তো ইউরেশিয়া মানে ইউরোপ প্লাস এশিয়া, এটাই হলো হার্টল্যান্ড। হার্টল্যান্ডকে কন্ট্রোল করতে গেলে রিমল্যান্ডকে কন্ট্রোল করতে হবে, আর রিমল্যান্ডকে কন্ট্রোল করা গেলে পুরো পৃথিবীর এই যে ইউরেশিয়া এবং অন্যান্য দ্বীপাঞ্চল, এই জায়গাগুলোকে কন্ট্রোল করা যাবে। সো সুপার পাওয়ার হইতে গেলে রিমল্যান্ডকে কন্ট্রোল করতে হবে, আর রিমল্যান্ডকে কন্ট্রোল করা গেলে এই ইউরেশিয়াকে কন্ট্রোল করা যাবে। সো এই যে হার্টল্যান্ড রিমল্যান্ড থিওরি যে ব্যাপারটা, এটা ভেতর থেকে না পড়লে কিন্তু এই জায়গায় পারা কঠিন হচ্ছে। সো আপনারা আরও যদি প্রশ্ন দেখেন তাহলে পরীক্ষায় প্রশ্ন এসছে যে ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কোন চুক্তির ফলে বা কোন সম্মেলনের ফলে <clears throat> গঠিত হয়েছিল এটা। তারপর পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে common but differentiated responsibilities, C হ্যাঁ সি বি ডি আর, এটা কি ছিল? আপনারা জানেন যে বিশ্ব ধরিত্রী সম্মেলন হয়েছিল উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে। ওখানে রিও ডিক্লারেশন ছিল। রিও ডিক্লারেশনের সাত নম্বর প্রিন্সিপাল ছিল এই সিবিডিআর। অর্থাৎ পড়াশোনাটাকে একটু মোল্ড করে একটু ডেপথের দিকে নিতে হচ্ছে আর কি, পড়াশোনার প্যাটার্নটা এরকম সেট আপ করতে হবে। অ্যাজ ইউজুয়াল যে প্রশ্নগুলো আসে সেগুলো তো আসতেইছে, এটা নিয়ে সমস্যা নাই। যেমন আপনার পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে ব্রিক্স ব্রিক্স নিয়ে, ঠিক আছে, হ্যাঁ, তারপরে হলো মিগা, এগুলো নিয়ে। অর্থাৎ অ্যাজ ইউজুয়াল প্রশ্নের প্যাটার্ন আগের মতোই আছে, কিন্তু কিছু কিছু জায়গায় রিসেন্ট অংশটুকুতে একটু ডেপথে পড়তে হবে, পত্রিকা ভালো করে পড়লেই হবে। প্রশ্নটা আমার কাছে পঞ্চাশতম বিসিএস প্রিলি প্রশ্নটা আমার কাছে তুলনামূলকভাবে আগের তুলনায় অর্থাৎ সাতচল্লিশতম বা এগুলো এই প্রশ্নগুলোর থেকে একটু সহজই মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। সো আমরা যদি এবার সাহিত্যের দিকে একটু প্রবেশ করি, ইংরেজি সাহিত্যে এবার দেখুন একটা প্রশ্ন এসেছে, let me not to the marriage of two minds admit impediments, love is not love which alter when it alteration finds. এই কবিতার লাইনগুলো আসলে কার লেখা? এটা পরীক্ষা প্রশ্ন এসেছে। এটা এই কবিতার লাইন কিন্তু আসলে সনেট ওয়ান ওয়ান সিক্স, এটা <coughs> উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। সো উইলিয়াম শেক্সপিয়ারের কবিতার লাইন কিন্তু তুলে দিয়েছে পরীক্ষা, আপনাকে এটা পারতে হচ্ছে। সো লিটারেচার একটু ভিতর থেকে পড়ার মতো করে প্রশ্ন আসতেছে। সো আপনাকে বিখ্যাত কবি সাহিত্যিকদের সাহিত্যকর্ম একটু দেখতে পড়তে হবে, বিশেষ করে কবিদের কবিতার লাইন, বিখ্যাত কবিতার লাইনগুলো একটু ভালো করে পড়তে হবে, অর্থাৎ বিখ্যাত কবিতা সিলেক্ট করে পড়তে হবে। সো কোন কোন সাহিত্যিকের কোন কোন বিখ্যাত বইগুলো পড়তে হবে, কোন কোন কবির কোন কবিতার লাইনগুলো ভিতর থেকে পড়তে হবে, এটা আমার আলাদা সাবজেক্ট ওয়াইজ ভিডিও আছে। আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের ভিতরে আপনারা কিন্তু বিষয়ভিত্তিক প্রস্তুতির ওই টিপসগুলো, ওই গাইডলাইন্সগুলো দেখলে ওখানটায় আপনারা পেয়ে যাবেন। আমি শুধু আজকে পরীক্ষায় কি প্রশ্ন এসছে এবং প্যাটার্নটা একটু বোঝার চেষ্টা করছি। আবার আপনারা কিন্তু কে কোন নাটক লিখেছে এটা বাংলা সাহিত্যে অনেক পড়েন, কিন্তু দেখুন এবার প্রশ্ন এসছে আধুনিক নাটকের পাঁচটা পর্ব কি। আপনারা মেঘনাদবধ কাব্যের যে নয়টা সর্গ সেটা তো অনেক পড়েন, ঠিক আছে, কিন্তু এবার দেখুন আধুনিক নাটকের পাঁচটা পর্ব, সেই পর্বগুলো কি কি? প্রারম্ভ, প্রবাহ, উৎকর্ষ, গ্রন্থিমোচন ও উপসংহার। তার মানে আপনাকে সাহিত্য, বিভিন্ন রকমের যে সাহিত্যকর্ম, হ্যাঁ, যে ধরন, উপন্যাস কি, উপন্যাসের সংজ্ঞা, নাটক কি, নাটিকা কি, ঠিক আছে। তারপরে হলো আপনার যদি আমি যদি কবিতাই বলি, কবিতার বিভিন্ন রকমের ছন্দ আছে, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, এইগুলো একটু ডিটেলস ভালো করে পড়তে হবে। তারপর ব্যাকরণে যদি যান, সমপ্রকর্ষ কি, অভিকর্ষ কি, স্বরসঙ্গতি কি, বিষমীভবন কি, সমীভবন কি, অপকর্ষ কি, তো এই বিষয়গুলো মানে প্র্যাকটিক্যাল যেগুলো, এই জিনিসগুলো একটু দেখতে প্রশ্ন আসতেছে, সো এগুলো একটু আরো ভালো করে পড়তে হবে। আবার পরীক্ষায় প্রশ্ন আসছে বাউল গানের বৈশিষ্ট্য কি। তো আপনার পড়াশোনাটাকে একটু কোয়ালিটেটিভ, হ্যাঁ, একটা রেভলিউশনের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে। আবার পরীক্ষায় প্রশ্ন আসছে দেখুন পত্রিকা নিয়ে, সাহিত্য বিষয়ক পত্রিকা কিন্তু প্রতিবারই পরীক্ষায় আসে, এবারও তার ব্যতিক্রম নয়, কিন্তু এসছে কোনটা দেখুন, কিশোর পত্রিকা বালকের প্রতিষ্ঠাতাকে। তার মানে কি আপনাকে কমনলি যেগুলো আসে সেটা থেকে একটু বের হয়ে একটু কোনায় একটু চিপায় চাপায় ভিন্ন রকমের প্রশ্ন দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সো আপনার প্রস্তুতিটা হতে হবে এরকম রিগোলাস, সবগুলোই থাকবে, সব কিছুই জানতে হবে যে কিশোর পত্রিকা বালকের প্রতিষ্ঠাতা কি। সো আসলে আসল প্রতিষ্ঠাতা হলো জ্ঞানন্দা নন্দিনী, কিন্তু পরীক্ষায় অপশন ছিল না, এই জন্য ওইটা ছিল না, আপনার স্বর্ণকুমারী দেবী দাগাতে পারেন, ঠিক আছে। আবার দেখুন সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্রিটিক্যাল প্রশ্ন আসছে, যেমন পরীক্ষায় প্রশ্ন এসছে যে লিথিয়াম আয়ন ব্যাটারিতে মেমোরি ইফেক্ট আছে কিনা। মেমোরি ইফেক্ট বলতে আপনার কোনো ব্যাটারিকে বারবার যদি ক্যাডমিয়াম আয়ন ব্যাটারিকে চার্জ করা হলে, বারবার চার্জ করা হলে ও আসলে ডিসচার্জ হওয়ার কারণে ভুলেই যায় যে তার সর্বোচ্চ চার্জ নেওয়ার ক্যাপাসিটি কত। তো এটা একটা প্রবলেম, কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারিতে এই সমস্যাটা নাই, এই রিলেটেড প্রশ্ন এসছে। তো দেখুন আপনাকে <coughs> একটু দেখতে পড়তে হবে। সো আপনারা নাইন টেনের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বইটা ভালো করে পড়তে হবে, হ্যাঁ, একটু বুঝতে হবে। আবার কিছু কিছু ক্রিটিক্যাল প্রশ্ন আসছে, যেমন চোমোলাংমা আর কোমোলাংমা। আপনারা জানেন যে মাউন্ট এভারেস্ট পর্বতশৃঙ্গের তিব্বতী এবং চাইনিজ নাম ওই যে চোমোলাংমা, হ্যাঁ, কোমোলাংমা। সো ওই বিষয়টা পরীক্ষায় এসছে। সো কিছু কিছু প্রশ্নতে একটু উদ্ভট থাকবেই, কিন্তু আপনারা যদি বাকি প্রশ্নগুলো দেখেন, দেখবেন জনপদ নিয়ে প্রশ্ন এসছে, প্রাচীন জনপদ এক পরীক্ষায় প্রতি বছর আসে। তারপর নদীর উপশাখা, হ্যাঁ, ঠিক আছে, ট্রিবিউটারি রিভার্স, ডিস্ট্রিবিউটারি উপশাখা, এগুলো তো আসছে, এগুলো তো বরাবরই আসে। কিছু জিনিস নিউ আসছে, যেমন এই যে সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব। আপনি তো বুঝতেই পারছেন যে জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ একটা সামগ্রিকভাবে একটা বড় ধরনের চেঞ্জ প্রত্যাশা করছে এবং প্রত্যাশার ক্ষেত্রে সংস্কার কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো সবগুলোই একেবারে রিপোর্ট যেটা, সেই রিপোর্টের ভিতরে অনেকগুলো সংস্কার প্রস্তাব আছে, সেই সংস্কার প্রস্তাবের একটা প্রস্তাব তুলে ধরেছে। এটা তো বহুল প্রতীক্ষিত ছিল যে এই প্রশ্নটা এরকম একটা প্রশ্ন আসবেই। তো ওইটাই ছিল যে উচ্চকক্ষে কত সিট থাকবে, এই প্রস্তাবটা কত ছিল, ওটা একশো হবে। সো এমনিতে একশো পাঁচটা, এর মধ্যে তিরিশ পার্সেন্ট থাকবে নারী সংরক্ষিত, একশোটা হলো সমানুপাতিক, আর পাঁচটা হবে রাষ্ট্রপতি মনোনীত সংসদীয় আসন। বাংলাদেশের যে সংস্কার প্রস্তাবটা করা হয়েছে সংসদে, সেটা উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে। আরো প্রস্তাবগুলো আছে। সো নেক্সট পরীক্ষার জন্য আপনারা কি করতে পারেন, এই সবগুলো সংস্কার প্রস্তাব ভালো করে পড়ে রাখতে পারেন, ঠিক আছে। আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস জানি সতেরোটা, এর ভিতরে প্রথমটা হলো জিরো পোভার্টি, দ্বিতীয়টা হলো জিরো হাঙ্গার। সো এই যে জিরো পোভার্টি, জিরো হাঙ্গার, এক আর দুই, এটা কিন্তু ইফাদের সাথে রিলেটেড, এটা পরীক্ষা প্রশ্ন আসছে, International Fund for Agricultural Development. So S D G কোনটা সতেরোটা পড়ে মনে রাখতে হবে যে কোন কোন আন্তর্জাতিক পজিশনের সাথে কোনটা কানেক্টেড। সো আপনাকে একটু ডিটেলসে পড়তে হবে। আবার কিছু চ্যালেঞ্জিং প্রশ্ন এসেছে, গ্রে হাইড্রোজেন কি, গ্রিন হাইড্রোজেন কি, ঠিক আছে। আবার বিশ্ব ব্যাংকের ওয়ার্ল্ড ওয়াইড গভর্নেন্স ইন্ডেক্স, সুশাসন, নৈতিকতা, এগুলো নিয়ে কিন্তু পরীক্ষায় বেশি প্রশ্ন এসেছে এবং এটা আকাঙ্ক্ষিত ছিল। কারণ কি? কারণটা হলো এই যে একটা ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে আমরা এখন বর্তমানে যাচ্ছি, সিভিল সার্ভিসও যাচ্ছে, সো এই ক্ষেত্রে সুশাসন খুব জরুরি। সুশাসন যেহেতু জরুরি, সেই ক্ষেত্রে এই জন্যই আপনাকে এগুলো থিওরিটিক্যাল যে নলেজগুলো আছে গুড গভর্নেন্সের, ঠিক আছে, ইন্ডিকেটরসগুলো কি কি, এগুলো আরো ডিটেলস পড়তে হবে। তারপর পৃথিবীব্যাপী যে যতগুলো ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সগুলো কিসের ভিত্তিতে মেজার করে, যেমন এই যে ওয়ার্ল্ড ব্যাংকের এই ইন্ডেক্সটা plus two point five very good, zero zero value হলো ভালো না খারাপও না, আবার মাইনাস টু পয়েন্ট ফাইভ হলো খুব খারাপ গভর্নেন্স যেসব দেশের, তারা এই রেঞ্জ। এই যে কোয়ান্টিটেটিভ মেজারমেন্ট কোহর্টটা, এইটাও কিন্তু পরীক্ষায় এসেছে। তার মানে কি, শুধু বাংলাদেশের অবস্থান কততম এই ইন্ডেক্সগুলো এটা জানলে এনাফ না, ইন্ডেক্সটা কি মেজার করে, ভ্যালুটা কত, কোন কতটুকু কতটুকু ভ্যালু কি ইন্ডিকেট করে সেটাও জানতে হবে, কোন প্রতিষ্ঠানে কোন ইন্ডেক্স। তো পৃথিবীব্যাপী যতগুলো ইন্ডেক্সগুলো আছে, এই যে বিভিন্ন ইন্ডেক্স আছে, সেই ইন্ডেক্সগুলো এভাবে ডিটেলস পড়তে হবে। তারপর দেখুন প্রশ্ন এসেছে middle income trap, middle income trap বাংলাদেশের নিম্ন মধ্যম আয়ের দেশ, তো মিডল ইনকাম ট্র্যাপ থেকে বের হইতে পারবে কিনা এই বিষয়ে দেখুন বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকাগুলোতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে, এই ইস্যুগুলো নিয়ে অনেক লেখালেখি হয়। তো আপনারা যদি এই জিনিসগুলো একটু একটু পত্রিকার সম্পাদকীয় পড়েন তাহলে এই প্রশ্নগুলিকে পারা যায় না? অবশ্যই যায়। তো একটা হলো ভাষা ভাষা জ্ঞান, আর একটা হলো ওই বিষয়টা সম্পর্কে ডিটেলস একটু পড়া, এই এইটার মধ্যে পার্থক্য আছে এবং তখনই কিন্তু আমার চারটা অপশন দেখলে আপনার মাইনাস মার্কিং হবে না। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অ্যাজ ইউজুয়াল যে সহজ প্রশ্নগুলো আসে সেগুলো তো আপনারা সবাই পারেন। দেখবেন মানসিক দক্ষতার ওই ঘড়ির কাটার প্রশ্ন, হ্যাঁ, ওই অ্যাজ ইউজুয়াল প্রশ্ন এসছে। ইংরেজি প্রশ্ন দেখেন যদি দেখবেন যে ওই যে ভোকাবুলারি বা গ্রামার রিলেটেড অ্যাজ ইউজুয়াল প্রশ্ন এসছে, কোনো সমস্যা নেই। তারপরে যদি আপনার জিকে দেখেন, ফিক্সড জিকে যেগুলো, হ্যাঁ, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কি আসেনি? আসছে। হ্যাঁ, সো আলটিমেটলি প্রশ্ন কিন্তু সহজ হয়েছে। আর যেগুলো ক্রিটিক্যাল প্রশ্ন এসছে সেই ক্রিটিক্যাল প্রশ্নগুলো একটু স্ট্র্যাটেজিটা এরকম করা উচিত যে একটু গভীরে পড়বো, পত্রিকার সাথে আমি অ্যাটাচ থাকবো, হ্যাঁ, আর যেই টপিক্সটাই পড়ছি সেই টপিক্সটা একটু হালকা গুগল সার্চ করে নিয়ে ওর ভেতরে একটু হালকা পড়ার চেষ্টা করতে হবে, তাহলে দেখবেন যে আপনার সব কিছুই ইজি মনে হবে। আর সব মিলিয়ে সব প্রশ্ন পারা তো সম্ভব নয়। আপনার একশো তিরিশ বা একশো বিশ তিরিশ এই রেঞ্জের মধ্যে আপনার নম্বর থাকলেই তো হয়ে যাচ্ছে। তো আপনারা আগের যে পড়াটা আছে সেই পড়াটা প্লাস এই এই স্টাইল একটু পড়ার চেষ্টা করেন, ঠিক আছে? সমসাময়িক তথ্যের সাথে নিজেকে আপডেটেড রাখেন। তো আপনাদের যদি বিষয়ভিত্তিক টিপস প্রয়োজন হয় তাহলে আমরা আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যে বিষয়ভিত্তিক গাইডলাইন্স পেয়ে যাবেন, কোন বইটা পড়তে হবে আমি সেটা বলেছি। আর আপনাদের এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ফিল ফ্রি টু আস্ক, এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আমার অবসর সময়ে সেগুলোর উত্তর দেওয়ার। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।